নমস্কার। BC, WBCS, NET SET, PSC এই সমস্ত পরীক্ষাতে আমরা দেখি যে ইলতুৎমিস একটা উল্লেখযোগ্য চ্যাপ্টার। তো ইলতুৎমিস সম্পর্কে আমরা ছোট্ট করে একটু আলোচনা করব। তার টাইমিং কি? 1211 থেকে 1236। তো তোমরা কোথাও কোথাও 1210ও দেখতে পারো, ঠিক আছে? তাহলে 1210 বা 11, যেটা অপশানে থাকবে সেই অনুযায়ী, কিন্তু যদি দুটোই থাকে তাহলে 11। তো 1211 থেকে 1236 এই সময়কালে ইলতুৎমিস ছিলেন হচ্ছে দিল্লি সুলতানের, যাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, ঠিক আছে? দিল্লি সুলতানিদের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি কুতুব মিনার, যেটা কুতুবুদ্দিন আইবেক তৈরি করা শুরু করেছিলেন, তো তিনি কুতুব মিনার কিন্তু ইলতুৎমিস কি কাজ কিন্তু সমাপ্ত করেছিলেন, আর এটাকে পুনরায় আবার সংস্কার করেছিলেন ফিরোজ তুগলক। তো যাই হোক, এই ইলতুৎমিসই ছিলেন কিন্তু প্রথম ব্যক্তি যে রাজধানী মানে সুলতানিত রাজধানী লাহোর থেকে সরিয়ে নিয়ে এসে দিল্লিতে স্থানান্তর করেছিলেন। আর ভারতবর্ষে মঙ্গল আক্রমণ থেকে রক্ষা করার ক্ষেত্রেও কিন্তু যার নাম আমরা স্মরণ করে রাখি তার নাম হচ্ছে ইলতুৎমিস, ঠিক আছে? জিয়াউদ্দিন মঙ্গবারণীর দ্বারা ভারতবর্ষ মানে মঙ্গবারণীর পিছু পিছু ভারতে চেঙ্গিস খান চলে আসে। তো সেক্ষেত্রে মঙ্গবারণীকে এখানে হেল্প না করার ফলে চেঙ্গিস খান কিন্তু ভারতবর্ষ আর আক্রমণ করেনি। তার পরবর্তীতে আর একটা যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি সুলতানিতের যদি বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতাকে, তাহলে সেটা হবে ইলতুৎমিস। দিল্লি সুলতানিতের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবেক, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে হবে ইলতুৎমিস, ঠিক আছে? সময়কাল তো আমরা দেখে নিয়েছি 1211 থেকে 1236 সময়কাল। তার সময়ের একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইকতা ব্যবস্থা, ঠিক আছে? ইকতা ব্যবস্থা সম্পর্কে ডিটেলে আমাদের কিন্তু একটা ক্লাস তৈরি করা আছে চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তো ইকতা ব্যবস্থার প্রবর্তন কে করেছিলেন নাকি ইলতুৎমিস ইকতা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। পরবর্তীতে ফিরোজ তুগলকের সময় এটা বংশানুক্রমিকে কিন্তু পরিণত হয়েছিল। তিনি 40 জন যে দাস, এদের বিশেষ বিশেষ যে অবস্থা সম্পন্ন দাস, তাদেরকে নিয়ে একটা দল তৈরি করেছিল, ঠিক আছে, নোবেলম্যান। তো এখানে বলা হচ্ছে 40 জন যে দাসকে নিয়ে যে গোষ্ঠীটা তৈরি করা হয়েছিল সুলতানি প্রশাসন পরিচালনার জন্য, সেটাই হচ্ছে 40 চক্র নামে প্রবর্তিত হয়। এই 40 চক্রের প্রবর্তকের নাম কি? ইলতুৎমিস। তার সময় দুটো উল্লেখযোগ্য মুদ্রার নাম আমরা পাই, সেটা রূপার মুদ্রার নাম হচ্ছে টঙ্কা, আর তামার মুদ্রার নাম ছিল হচ্ছে জিতল। তো এই হচ্ছে ছোটোখাটো একটা ইনফরমেশান, আশা করি তোমাদের সবার কাজে লাগবে। Thank you.